আমাদের যে গাণিতিক সমস্যাটা দেয়া আছে দেখেন, যে copper plus zinc sulphate is equal to copper sulphate plus zinc, বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে কি? আচ্ছা, নর্মালি আমরা প্রতিস্থাপন বিক্রিয়ার আইডিয়াটা আমরা জানি যে কোনো একটা পরমাণু অন্য একটা যৌগতে কোনো পরমাণু বা মূলকে প্রতিস্থাপিত করে নিজ ওই জায়গায় দখল করে। তো আমাদের একটা সক্রিয়তা সিরিজ জানা আছে যে আসলে কি, দেখেন আমি একটু এটার ব্যাকগ্রাউন্ডে একটু কথা বলতে চাই। যেমন জিঙ্ক প্লাস কপার সালফেট, তখন সে কি করবে? জিঙ্ক সালফেট প্লাস কপার, আসলে এই বিক্রিয়াটা ঘটবে। প্রশ্ন হলো কেন ঘটবে? যে জিঙ্কের সক্রিয়তা বেশি, সে কপারকে ধাক্কা দিয়ে সরাইতে পারবে, সে কপারকে ধাক্কা দিয়ে কি করতে পারবে? সরাইতে পারবে। কিন্তু ultimately copper plus zinc sulphate is equal to copper sulphate plus zinc, সেটা ঘটবে না, যদিও তারা ঘটাইছে আর কি। এটা আমরা গাণিতিকভাবে দেখাবো যে এই জিনিসটা আসলে কি করতেছে না, ঘটতেছে না, লজিক নেই। কারণ এই কপারের সক্রিয়তা, আমরা জানি কপার কম সক্রিয় ধাতু, সে জিঙ্ককে ধাক্কা দিয়ে সরাইতে পারবে না, এটাই আসলে বেসিক। কিন্তু তারা কিন্তু সরাইছে কপার জিঙ্ক সালফেটের সাথে বিক্রিয়া, কপার সালফেট এবং জিঙ্ক। এই যে তুমি আমরা থিওরিক্যাল ভাবে জানি বা তথ্যগতভাবে জানি যে কপারের সক্রিয়তা জিঙ্কের চেয়ে কম, এই জন্য কপার জিঙ্ককে প্রতিস্থাপিত করতে পারে না। এখন আমরা আসলে কি করব, ওদের মতো কইরা আমি দেখাবো যে এই বিক্রিয়াটা ওরা বলছে যে কপার জিঙ্ককে সরাইতে পারে, হ্যাঁ সরাইতে পারে। আমি এই জায়গায় কপারের জারণ ধরে হিসাব করব, কইরা আসলে আমি ইনর শেলের মান বের করব। ইনর শেল প্রমাণ তড়িৎদ্বার কোষ বিভব, এই ইনর শেলের মান যখন বের করব, যদি এই মানটা মাইনাস সামথিং হয় তাইলে বোঝা যাবে বিক্রিয়াটা স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না, আসলে এই বিক্রিয়াটা মাইনাস সামথিং মান আসবে। তো চলেন আমরা একটু দেখি, আমরা এই অঙ্কটা করতে চাই। এখন একটা জিনিস হইলো যে স্যার সক্রিয়তা কার বেশি কার কম সেটা আমি কিভাবে বুঝবো, এটা আমরা ড্যানিয়েল কুশের যে ক্লাসে আলোচনা করছি, আমি এরপরে একটু বলে দিই। একটা ছন্দ আছে আমার, এমনি সাধারণত মান দেখে বোঝা যায় কার সক্রিয়তা বেশি কার সক্রিয়তা কম। এখন আমি আসলে বিক্রিয়া অনুযায়ী এই জায়গায় আমাকে একটা বিক্রিয়া দিছে যে ওই বিক্রিয়াটা স্বতঃস্ফূর্তভাবে ঘটবে কিনা। যদি বিক্রিয়া না দিয়ে দিত তাইলে আমরা বুঝতাম যে যার জারণ বিভবের মান বেশি সে হবে এনোড, যার বিজারণ বিভবের মান কম সে হবে এনোড। তো একটা সক্রিয়তা সিরিজ আমরা নবম দশম শ্রেণীতে পড়ছিলাম, আমি একটু বলে দিই যে আসলে সক্রিয়তা সিরিজটা কি। যেরকম লিথিয়াম বলে, পটাশিয়াম শূন্য, কালো মেঘ এলে, চেয়ারম্যান জীবনে আরও টিন পাবে, আমার ইউটিউবে পেয়ে যাওয়া এই ছন্দটা।
আরও টিন পাবে, হাইড্রোজেনের ছিল কপার, মার ছিল প্লাটিনাম, কপার মার ছিল প্লাটিনাম, মার মানে মার্কারি, ছিল প্লাটিনাম, প্লাটিনাম, তাই নিয়ে গুলমাল। দেখা যাচ্ছে কিনা লেখাটা, যে লিথিয়াম বলে পটাশিয়াম শূন্য, কালো মেঘ এলে চেয়ারম্যান জীবনে আরো টিন পাবে, হাইড্রোজেনের ছিল কপার, হাইড্রোজেনের ছিল কপার, মার ছিল প্লাটিনাম, তাই নিয়েই গুলমাল। এই জায়গায় আসলে কি হয়েছে জানেন, যে এই যে অ্যালুমিনিয়াম পর্যন্ত এগুলো অধিক সক্রিয় ধাতু, জিঙ্ক থেকে হাইড্রোজেনের উপর এগুলো মধ্যম সক্রিয়, কপারের নিচে যেগুলো আছে সেগুলো আসলে কম সক্রিয় ধাতু। তাহলে আমরা বুঝতেই পারতেছি যে কপারের সক্রিয়তা কম, জিঙ্কের সক্রিয়তা বেশি, এই জন্য কপারে আসলে জিঙ্ককে সরাইতে পারবে না। আমি সুন্দর লোক একটু ইয়ে আপনারা আমার ইয়ে, লিথিয়াম বলে পটাশিয়াম শূন্য, শূন্য মানে এনে, কালো মানে কাল মেঘ এলে মানে কালো মানে ক্যালসিয়াম, মেঘ মানে ম্যাগনেসিয়াম, এলে মানে অ্যালুমিনিয়াম, চেয়ারম্যান জীবনে, জীবনে মানে জিঙ্ক, চেয়ারম্যান জীবনে আরও টিন পাবে, আরও মানে আয়রন, টিন মানে এসএন, পাবে মানে পিবি, হাইড্রোজেনের ছিল কপার, কপার মানে সিইউ, মার ছিল প্লাটিনাম, মার মানে মার্কারি, প্লাটিনাম মানে প্লাটিনাম, তাই নিয়ে গুলমাল, গুলমাল মানে গোল্ড। আচ্ছা যাই হোক, এই জায়গায় আসলে আমার ছন্দটা এত মুখ্য বিষয় না এই গাণিতিক সমস্যার ক্ষেত্রে। আমরা জানি যে কপার আসলে কম সক্রিয়, তাই আসলে এই বিক্রিয়াটা আলটিমেটলি ঘটবে না। তবে আমি এটা মৌখিকভাবে বলবো না, আমি অঙ্ক করে দেখাবো। এখন আমরা আসলে এটা সলভ করি, চলেন। যে প্রশ্ন অনুযায়ী বা প্রশ্ন মতে, প্রশ্নানুসারে কপার কিন্তু জারিত হয়েছে। আপনি জারণ বিজারণ বুঝবেন কিভাবে? এই জায়গায় কিন্তু বলে নাই যে কোষ বিক্রিয়া লেখো, তাইলে কিন্তু আবার আমরা কোষ বিক্রিয়া লিখতে পারতাম। তারা বলতে পারতো যে প্রদত্ত বিক্রিয়া কোষ বিক্রিয়াটা লেখো। প্রশ্ন অনুসারে কপারের জারণ ঘটছে এবং জিঙ্কের বিজারণ ঘটছে। আপনাকে যদি এই প্রশ্নটা এইভাবেও দিত যে উদ্দীপকের প্রদত্ত সমস্যাটির কোষ বিক্রিয়া লেখো এবং বিক্রিয়াটি ঘটবে কিনা তা, যদি কোষ বিক্রিয়া লিখতে বলতো তাহলে আমাকে কোষ বিক্রিয়া লিখতে হইতো। আচ্ছা যাই হোক, আমি একটু দেখাই দিই। আমরা জানি মৌলিক পদার্থের জারণ মান 0, এই জায়গায় মৌলিক পদার্থের জারণ মান 0, সালফেটের জারণ মান -2, কপারের জারণ মান +2, সালফেট মুখস্থ -2, এটা হইলো +2। এটা আমাদের বেসিক ওয়ান ক্লাসে কার জারণ মান কত সেটা আমি আলোচনা করছিলাম। এখন দেখেন এই জায়গায় কপারের জারণ মান 0 থেকে +2 হইছে, মানে বাড়ছে, জারণ ঘটছে। তো প্রশ্ন অনুসারে কপার জারিত হয়েছে এবং জিঙ্ক বিজারিত হয়েছে, এই কথাটা আমরা লিখতে পারি। যে প্রশ্ন অনুসারে লিখে ফেলি। যদি আপনার এই প্রশ্নটা আইতো যে কোষ বিক্রিয়া লেখো, তাহলে এই জিনিসটা আপনার লিখতে হইতো, আমি অতিরিক্ত লিখতেছি এই অঙ্কর ক্ষেত্রে। তাহলে আমরা একটু লিখি, প্রশ্ন অনুসারে কপারের জারণ ঘটেছে এই জায়গাটা আপনি একটু ক্লিয়ার করে ফেলবেন। এবং জিঙ্কের বিজারণ ঘটেছে, জিঙ্কের বিজারণ ঘটছে, বিজারণ ঘটেছে। এখন আপনি জারণ বিজারণ জানেন কিনা সেটাই কথা। হ্যাঁ, প্রশ্ন অনুসারে আপনারা ওইভাবেই পরীক্ষার খাতায় লিখবেন, কপারের জারণ ঘটেছে এবং জিঙ্কের বিজারণ ঘটেছে। চাইলে এখন যদি আমাকে চাইতো যে কোষ বিক্রিয়া সহ লিখো, তাহলে আপনি ওইটা লিখতেন আর কি, আমি লিখে দিচ্ছি। তাতে জারণ অর্ধবিক্রিয়া কি? জারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধবিক্রিয়া। আমি কিন্তু উদ্দীপকের বিক্রিয়া অনুযায়ী লিখতেছি। তো জারণ মানে সারণ, সারণ মানে সারা ইলেকট্রন ছাড়া। কপার 0 থেকে +2 হয়েছে, মানে যার আসলে এটা বেসিকটা হইলো জারণ মান বৃদ্ধি পাইলে জারণ ঘটে, যেমন 0 থেকে +2 হয়েছে, তার জারণ মান বাড়ছে। তো এই ক্ষেত্রে বিক্রিয়াটা কি হবে? কপার বিক্রিয়কে আছে 0 অবস্থায়, কপার বিক্রিয়কে কি অবস্থায় আছে? 0, উৎপাদে হয়েছে Cu2+। তো 0 থেকে 2+ কেমনে হয়? সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে। এই যে স্যার, এই হলো জারণ বিক্রিয়া। এখন আমি যদি বলতাম যে বিজারণ, তো বিজারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়া, আমি কিন্তু একটা স্টেপ বেশি লিখতেছি। যদি আপনাকে বলতো যে কোষ বিক্রিয়া লেখো, তাহলে কিন্তু এই জায়গাটা লিখতে হইতো। আচ্ছা, তো বিজারণ বিক্রিয়কে জিঙ্ক আছে 2+, বিক্রিয়কে জিঙ্ক আছে কি 2+, খালি জায়গার একটা টান দিয়ে উৎপাদে হইল 0, যে 2+ থেকে জিঙ্ক 0 হইছে, তো 2+ থেকে 0 হইলে সে দুইটা ইলেকট্রন কি করে? গ্রহণ করে। এই জারণ, এই বিজারণ। এখন কোষ বিক্রিয়া যদি বলতো যে আপনি কোষ বিক্রিয়া লেখেন, তো এই হইল কোষ বিক্রিয়া। কোষ বিক্রিয়া, কোষ বিক্রিয়া মানে আমি দুইটা যোগ করব, যোগ করলে কি হইতেছে দেখেন, এই ইলেকট্রন ইলেকট্রন কেটে যাচ্ছে, তাইলে হচ্ছেটা কি দেখেন তো, কপার প্লাস জিঙ্ক 2+ তীর চিহ্ন দিয়ে Cu2+ plus zinc. Sir আমার কিন্তু এই গাণিতিক সমস্যার ক্ষেত্রে এই জায়গাটা না লিখলেও হইতো, আমি একটু লিখে দিছি। যদি বলতো যে কোষ বিক্রিয়া লেখার লিখে তার কি বিক্রিয়ার স্বতঃস্ফূর্ততা যাচাই করো বা স্বতঃস্ফূর্ত ঘটবে কিনা কোষ বিক্রিয়া লিখে, তাইলে কিন্তু আপনাকে এটা লিখতে হইতো, ঠিক আছে? তাইলে আপনার এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন যে আমার এই অঙ্কে এই ডাক দিলে আমার লাগবে না, যে এই প্রশ্ন দিলে যে বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে কিনা, আমার শুধু উপরের লাইনটা লিখলে হইতো। কোষ বিক্রিয়া লেখার কথা বললে আপনি এটা লিখবেন, ঠিক আছে? আচ্ছা, আমি এখন এই অংশটা একটু মুছে ফেলবো। আমি কিন্তু আপনাকে একটু অগ্রিম বলে দিলাম যে এই প্রশ্নটা যদি চেঞ্জ করে আসে তাইলে কিভাবে লিখতে হইতো। এখন আমি শুধু যে প্রশ্ন চাইছে তার ভিত্তিতে অঙ্কটা আমরা আসলে করব। এখন আমাদের মূল টার্গেট হলো ইনর শেল বের করা। ইনর শেল কি করা? বের করা। এই জায়গায় বিজারণ কিসের মান দেওয়া আছে দেখেন তো, আপনি একটু খেয়াল করবেন। এই যে Cu2+ থেকে Cu হইছে, বিজারণ ঘটছে, জিঙ্কের 2+ থেকে জিঙ্ক হইছে, অর্থাৎ এই দুইটার বিজারণ বিভবের মান দেওয়া আছে।
বিজারণ বিভব বুঝলাম কীভাবে? ওই যে Cu2+ থেকে Cu হয়েছে, মানে +2 থেকে 0 হয়েছে, জিঙ্ক 2+ থেকে 0 হয়েছে, দুইটা বিজারণ বিভবের মানই দেওয়া। এখন আমরা আসলে ম্যাথটা করতে চাই। এখন আপনি বলবেন যে আমরা জানি, কি জানি? আমরা জানি ইনর শেল প্রমাণ তড়িৎদ্বার, ইনর শেল সমান inner anode oxidation, inner anode oxidation, ANOD anode oxidation plus inner cathode, THOD cathode reduction, এটা সূত্র আর কি। Inner anode oxidation plus inner cathode reduction. এখন আমার ওই সাইড নোডের মানগুলা মান টান লিখতে হবে যে এখানে কোনটা কি, সমস্যা নেই। ওকে, এখন আপনার আসলে এই জায়গায় জারণ কার করছে? কপারের, অর্থাৎ সে অ্যানোডে। এখন এটাকে আমি অ্যানোড হিসেবে বিবেচনা করবো। আমরা জানি জারণ ঘটে অ্যানোডে আর বিজারণ ঘটে। এখন আপনার যে মান দেওয়া আছে এখানে, এখানে কি কি দেওয়া আছে দেখেন। হ্যাঁ, Cu2+, Cu2+ Cu is equal to plus 0.34 volt. আচ্ছা, তারপরে কি দেওয়া আছে? জিঙ্ক 2+ জিঙ্ক সমান -0.76 ভোল্ট। লেখাটা কি দেখা যাচ্ছে? অর্থাৎ দুইটার বিজারণ বিভবের মান দেওয়া আছে, দুইটার বিজারণ বিভবের মান দেওয়া আছে। একটু স্যার খেয়াল করেন, এই জায়গাটাতে আমরা আসলে অনেকে ভুল করে। তো sir E anode oxidation plus E cathode reduction. এখন আমার কিন্তু কোনো অক্সিডেশনের মান দেওয়া নাই, দুইটারই দেওয়া আছে রিডাকশনের মান। এখন আমি কি করব? এই অক্সিডেশনটাকে আসলে রিডাকশন বানাবো। এই অক্সিডেশনটাকে আমি কি বানাবো? রিডাকশন বানাবো। কেমনে বানাবো? এর আগে একটা মাইনাস দেবো, মাইনাস ইনোর এনোড রিডাকশন। এই যে অক্সিডেশনের আমি যদি রিডাকশন বানাই তখন সামনে একটা মাইনাস দিতে হয়, প্লাস ইনোর ক্যাথোড যা আছে তা ক্যাথোড রিডাকশন। স্যার একটু খেয়াল করেন যে আমার সূত্রের মধ্যে ছিল অক্সিডেশন এই জায়গায় আর এই জায়গায় রিডাকশন, কিন্তু আমার দুইটা মানই দেওয়া আছে রিডাকশনে। আমি কি করবো? এই অক্সিডেশনটাকে রিডাকশন বানাই ফেলবো, জাস্ট খালি সামনে একটা মাইনাস দিব। এখন আসেন এনোড, এই জায়গায় এনোড আসলে আমার কি, আমি গত 4 নম্বর ক্লাসে যেটা ভুল হয়েছিল, এনোড আসলে এই জায়গায় কে? কপার। আপনি এই জায়গায় লিখবেন এই যে ইনোর কপার রিডাকশন, কপারের Cu2+ Cu এনোডে প্লাস ক্যাথোডে কে হবে? ইনোর। ওই যে এই জায়গায় কিন্তু বিজারণ যার করছে সে হবে। এমনি নর্মালি কিন্তু জিঙ্ক এনোড হয়, কপার হয় ক্যাথোড, এই জন্যই আসলে ভুলটা হয়। কিন্তু আপনি লিখবেন বিক্রিয়া অনুসারে, বিক্রিয়া যেটা বলছে, আপনি কি জানেন সেটা বড় কথা না, বিক্রিয়া কি বলছে। ক্যাথোডে কি হবে? জিঙ্ক, জিঙ্কের বিজারণ, কারণ দুইটার বিজারণ বিভবের মান জিঙ্ক, জিঙ্ক 2+। এখন আপনি মান বসান, স্যার এই মাইনাস থাকবে, কপারের এই মান কত? 0.34 ভোল্ট প্লাস এই জায়গায় ওর মান কত? -0.76 ভোল্ট। এখন একটু খেয়াল করেন, -0.34 ভোল্ট প্লাস, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস হবে, -0.76 ভোল্ট। আলটিমেটলি হচ্ছেটা কি? মাইনাস 110, হ্যাঁ 1.10 ভোল্ট। আশা করি আমরা বুঝতে পারছি। অর্থাৎ ইনোর শেলের মানটা কি আসছে? নেগেটিভ আসছে। তো ইনোর শেলের মান নেগেটিভ আসলে কি হবে? বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না। আসলে আমাদের কথাটা কি মিলছে না? অবশ্যই মিলছে। অর্থাৎ ইনোর শেলের মান, অর্থাৎ কপার জিঙ্ককে কি করতে পারবে না? প্রতিস্থাপিত করতে পারবে না। স্যার বুঝছেন কিনা একটু দেখেন, আমি ক্যালকুলেশনটা একটু করে ফেলি। 0.34 plus 0.76 is equal to 1.1, 1.1 মানে 10। এখন আপনি বলবেন যেহেতু, আমি সাইডে একটু লিখে ফেলি, যেহেতু ইনর শেল এর মান নেগেটিভ, এর মান এটা বলা যায় শূন্য থেকে ইনর শেলের মান লেস দেন 0, তাই স্বতঃস্ফূর্তভাবে বিক্রিয়াটা ঘটবে না। আপনি এইভাবে বলেন যেহেতু ইনর শেলের মান নেগেটিভ, ঋণাত্মক, তাই বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না, তাই বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না, বিক্রিয়াটি ঘটবে না, স্বতঃস্ফূর্তভাবে কি ঘটবে না। এই হইল আসলে। দেখেন বুঝছেন কিনা।